আমার পরিচয়টা দি আমি এই মুভমেন্টে আমি হবিগঞ্জ জেলার প্রধান সমন্বয় ছিলাম আমি বৈষম্য ছাত্র হবিগঞ্জ বর্তমান সেক্রেটারি এবং এখানে আমার সতেরো জন ভাই শহীদ হয়েছে আমরা বানিয়ে তানাকে পুড়িয়ে পুড়িয়েছিলাম আমাদের প্রতিবাদে আমাদের ভাই ন জন হত্যা করা হয়েছিল এই হবিগঞ্জের ছেলে আমরা এখানে দাঁড়ায় আছি আপনি এটা কি মিনিং আমি বুঝি আমি বুঝতে এসেছি হবিগঞ্জে ঘুম থেকে উঠে যা পেয়েছি তা পরে চলে এসছি আপনি আমাকে বুঝান এটা আসলে যে এই কথা আপনি কেন বলেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে ও ডেভিড ছিল আপনি কোনটিতে দেখেছেন আপনি কি মানে এই ছবির ভিডিও দেখেন নাই এতগুলো পাঠান হয়েছে আপনি দেখেন নাই স্যার পাঠায় নাই আমি পাঠায় নাই তা আপনি ওদের কি বলেছেন আপনি জুন করে চালান দিয়ে দেন আমরা জুলাই অভ্যুত্থানের গভর্মেন্ট এখানে ফোন করছে আমার আমরাই গভর্নমেন্টকে ফোন করেছি ওই জায়গাতে আপনার আমাদের প্রশাসনের লোক আপনার আমাদের ছেলে থেকে গ্রেফতার করে নিয়ে এসেছেন সতেরো জন ভাই আমি জানি না কাদের কি পরিচয় আমাদের এখানে সতেরো জন শহীদ হয়েছে এবং হবিগঞ্জে মোস্ট যেখানে সবচেয়ে ক্রুশাল ইম্পর্টেন্ট আন্দোলন হয়েছে এটা হবিগঞ্জ এদের মাঝে একটা বাণিজ্য আমরা তা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম এস আই সুন্দর আমরা জ্বালা গিয়েছিলাম আপনি এসছেন ঠিক আছে তুই জায়গা থেকে কোন সাহা সে নিয়ে কথা বললাম জানতে চাই আজকে